বাণিজ্য মেলা আমাদের এক বিশাল আয়োজন, যেখানে নানা রকম শিল্প, ব্যবসা, সাংস্কৃতিক এবং উদ্ভাবনী চিন্তা একত্রিত হয়। এটি একটি জায়গা যেখানে নতুন নতুন ধারণা, পণ্য, প্রযুক্তি এবং মানুষের মেলবন্ধন ঘটে। বাণিজ্য মেলায় শুধু ব্যবসা নয়, বরং এটি একটি উজ্জ্বল সুযোগ যেখানে সবাই একত্রিত আসার এবং নতুন কিছু শেখার অভিজ্ঞতা মেলবে। বাণিজ্য মেলা শুধু পণ্য প্রদর্শনী নয়, এটি নতুন চিন্তা, উদ্ভাবন এবং সম্ভাবনার এক মিলন মেলা। এখানে প্রতিটি স্টল, প্রতিটি উদ্যোগ আমাদের ভবিষ্যতের দিকে একটু। তবে আপনি বাণিজ্য মেলায় এসে যদি এই জায়গাটা মিস করেন, তাহলে আপনার মনে কিন্তু একটা আক্ষেপ থেকে যাবে যে এই জিনিসটা আপনি দেখতে পারেন নাই। তবে এই জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা, আপনি অবশ্যই এই জায়গাটা দেখবেন। কিছু দেখেন আর না দেখেন, এই জায়গাটা দেখবেন। এই স্টলটা থেকে আপনারা শীতের পোশাক কিনতে পারেন এবং বিভিন্ন ধরনের শীতের পোশাক আছে এখানে। এখন আমরা ওই সাইডে দেখব যে আসলে কি কি আছে। একটু পরের গলিতে আমরা যাচ্ছি, দেখি পরের গলিতে কি কি পাওয়া যায় সেটা দেখব। তবে আমার পিছনে যে দেখতেছেন আপনারা শোরুমটা, এটা হইলো মেয়েদের জন্য সম্পূর্ণ থ্রি পিসের শোরুম, এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে আমার পেছনে যে দোকানগুলো দেখতেছেন এগুলো হলো মেয়েদের গয়নাগাটির দোকান, এখান থেকে তারা সংগ্রহ করতে পারেন। তবে বাণিজ্য মেলায় একটা জিনিস খেয়াল করলাম, এখানে কিন্তু বেশিরভাগই মেয়েদের জিনিসপত্র পাওয়া যায়। প্রায় নব্বই পার্সেন্ট মেয়েদের জিনিসপত্র এখানে পাওয়া যায়। যারা নিতে চান তারা এখান থেকে নিয়ে যেতে পারেন বাণিজ্য মেলা থেকে।